মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সব মানুষের তাকদির আল্লাহ লিখে ফেলেছেন কত হাজার বছর আগে তো সেই কলমের মাধ্যমে আল্লাহ মানুষের তাকদির লিখেছেন লিখাও শেষ কলমের কালিও শেষ এইখানে আল্লাহ ওই কলমটার কসম খেয়েছেন কোনো কোনো বলেছেন শুধু ওই কলম নয় কে আমত পর্যন্ত যত কলম আসবে যত কলমের সৃষ্টি হবে যত কলম যত লেখা লিখবে সব গুলিনের কসম কে হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কলমের সৃষ্টি হবে কোন ঠিক কিনা দোকানে গেলে কত কলম আপনারা কিনেন না দুই টাকা তিন টাকা পাঁচ টাকা থেকে নিয়ে শুরু করে হাজার টাকা দামের কলম আসে না নাই যত কলম সব কলমের কসম তবে পৃথিবীতে এই পর্যন্ত কলম যা লিখেছে সবচাইতে দামি লেখা হলো তিরিশ ভাড়া কোরআন কোরআনের দামি লেখা পৃথিবীর আর কোনো কলম লিখতে পারে না আল্লাহ বলেন অল কালাম অল কালামে আমায় আস্তরণ কলমের কসম কলম যেটা লিখে ওইটারও কসম আল্লাহ আকবার অল কালামে আমায় কলমের কসম কলম যেটা লিখে সেটারও কসম দুটি জিনিসের কসম আল্লাহ খাইলেন কয়টা প্রথম বললেন কলমের কসম কথাকে শুনতেছেন আপনারা কলমের কসম অমায়স্তরুন কলম যেটা লিখে সেইটারও কসম সমস্ত কলমের কসম খাওয়ার পরে এবার আল্লাহ বলছেন আমি আল্লাহ কলম আর কলম জালেকে ওইটার কসম খেয়ে বলতেছি মা আংতা বি নিমাতি রব্বিকা বি মাজনুন ও নবী আপনি পাগল না ফের আপনাকে পাগল বলতেছে আমি কলমের শপথ করে বলতেছি আপনি পাগল না আল্লাহ আকবর